নজর রাখবো পরবর্তী সংবাদে। সিকিমে ফের একবার বিপর্যয় এবং নাগারে বৃষ্টিতে কার্যত এক প্রকার জনজীবন বিপর্যস্ত। এই ছবি আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে প্রায় লক্ষ্য করা যাচ্ছে লাগাতার বৃষ্টির জেরে একের পর এক ধস নামতে শুরু করেছে সিকিমে। বৃহস্পতিবার মঙ্গন এলাকায় হরপা বানে 5 জনের ভেসে যাওয়ার খবর ইতিমধ্যেই মিলেছে। সিকিমে হরপা বানে ব্রিজ ভেঙে আটকে রয়েছে বহু পর্যটক। উদ্ধার নিয়ে ইতিমধ্যেই চিন্তা বাড়ছে প্রশাসনের মধ্যে। তবে সিকিমের উত্তর অঞ্চলের জেলাগুলিতে কার্যত এক প্রকার সেই ছবি লক্ষ্য করা যাচ্ছে এবং সেই জেলাগুলিতে বন্ধ রয়েছে মোবাইল নেটওয়ার্ক। ইতিমধ্যেই সিকিমে ফের একবার বিপর্যয়ের ছবি কার্যত লক্ষ্য করা যাচ্ছে এবং বৃহস্পতিবার মঙ্গন হরপা বানে 5 জনের ভেসে যাওয়ার খবর মিলেছে। সন্ধ্যা পর্যন্ত কারোর খোঁজ মেলেনি। বেশ কয়েকজন নিখোঁজ। গেইথাং নামপাথাং এলাকাতেও বিপর্যয়ের ছবি। তবে এই সম্পর্কে একটু বিস্তারিত জেনে নেব, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, লাগাতার বৃষ্টিতে সিকিমের জনজীবন এক প্রকার বিপর্যস্ত, এখনো পর্যন্ত সেখানকার কি পরিস্থিতি রয়েছে যদি একটু তুলে ধরো সমস্ত বিষয়টা।
এই মুহূর্তে বলা যায় সিকিমের অবস্থা বা সেখানকার পরিবেশ, সেখানে যারা ঘুরতে গেছেন তাদের অবস্থা কতটা দুর্বিষহ এখন আমরা এখান থেকে বা দূর থেকে অনেকটাই আঁচ করতে পারছি, কারণ রীতিমতো বৃষ্টি বাড়ছে, যেটা থামার এই মুহূর্তের কোনো সম্ভাবনাই দেখা যাচ্ছে না। অন্যদিকে একটানা বৃষ্টিতে সিকিমের একাধিক এলাকার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন, আটকে পড়েছেন হাজার হাজার পর্যটক, যেটা আমরা সকাল থেকেই দেখাচ্ছিলাম। এবং বেলা যত বাড়ছে, সময় যত গড়াচ্ছে, আমরা সেই Exclusive ছবি তুলে ধরার চেষ্টা করছি, যেখানে পর্যটকদের আটকে থাকার সংখ্যাটাও যেরকম বাড়তে লাগছে, তার সাথে তোমার পাল্লা দিয়ে বাড়ছে মৃত্যুর মিছিল, মৃত্যুর সংখ্যাটা বেড়ে গেছে এখনো পর্যন্ত। বা অন্যদিকে দেখো, সিকিমে এক নাগাড়ে যে বৃষ্টি চলছে তাতে করে জনজীবন, সেখানকার স্বাভাবিক জনজীবন সম্পূর্ণভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে। লাগাতার বৃষ্টির জেরে একের পর এক জায়গাতে ধস নামছে। উত্তর পূর্বের এমনিতেই দেখো এই ধস প্রবণ এলাকা যেহেতু রয়েছে উত্তর পূর্বের প্রত্যেকটা রাজ্যই, সামান্য ঝড় বৃষ্টিতেই সেখানে দুর্বিষহ পরিবেশ লক্ষ্য করা যায়। সিকিমের এই যে অবস্থা দেখা দিচ্ছে তাতে করে রীতিমতো ভয়াবহ পরিস্থিতি, সেটাই বলতে হচ্ছে। মঙ্গং এলাকায় যেখানে হড়পা বান, যে হড়পা বানে পাঁচজনের ভেসে যাওয়ার খবর ইতিমধ্যেই মিলেছে। টানা বৃষ্টিতে একের পর এক রাস্তা যেটা তোমার ধসে গেছে। উত্তর সিকিমের লাচুং এবং চুংথাং মিলিয়ে আটকে পড়েছেন প্রায় ১৫০০ জন পর্যটক। লাচুং এবং লাচেং সিকিমের অন্যতম পর্যটন কেন্দ্র বলে আমরা চিনি। আর সেই লাচুং আর লাচেং এ ঠান্ডা উপভোগ করার জন্যই গেছিলেন দূর দূরান্তের পর্যটকরা, দেশ বিদেশের পর্যটকরা ভিড় জমিয়েছিলেন। কিন্তু এভাবে বিপত্তি আসবে কে জানবে, এমন অবস্থা সেই জায়গায় হয়ে দাঁড়িয়েছে। তাতে করে কারোর সাথে যোগাযোগ পর্যন্ত করা সম্ভব হচ্ছে না, কারণ মোবাইল টাওয়ার পর্যন্ত পাওয়া যাচ্ছে না, এমনটাই খবর কিন্তু উঠে আসছে। অন্যদিকে যে ধস এবং যে ছবি দেখাচ্ছি, দেখো জলের যে স্রোত এবং তার সাথে তোমার যে কাদা মগ্ন অবস্থা হয়ে রয়েছে, জল কাদাতে একাকার অবস্থা। আর এই জলের স্রোতে বহু বাড়িঘর এক প্রকার মাটির নিচে চলে গেছে, রাস্তাঘাট ঘাট এক প্রকার দেখা যাচ্ছে না বললেই চলে। কমপক্ষে 25 জন জখম হয়েছেন এই ঝড় তুফানের জেরে। অন্যদিকে ধস নেমে পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়েছে যে যোগাযোগ বিচ্ছিন্ন। উদ্ধার কাজের কথা যদি বলতে হয় তাহলে দেখো সেক্ষেত্রেও একের পর এক সমস্যা দেখা দিয়েছে, কারণ উদ্ধারকারী দল ঘটনাস্থল পর্যন্ত গিয়ে পৌঁছাতে পারেনি। সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমার মুখ্যমন্ত্রী তোমার প্রেম সিং তামাং, সিকিমের মুখ্যমন্ত্রী, তিনি দুর্গতদের সাহায্যের জন্য বারবার তিনি প্রশাসনিক কর্তাদের নির্দেশ দিয়েছেন, কিন্তু তারপরও কিন্তু পরিস্থিতি এখনো পর্যন্ত স্বাভাবিক হয়নি। অন্যদিকে প্রশাসনের সাথে, স্থানীয় প্রশাসনের সাথে আমরা যোগাযোগ করে যেটুকু জানতে পেরেছি তাতে করে উদ্ধার কার্যের জন্য যাবতীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। ইতিমধ্যে যেসব জায়গা ক্ষতিগ্রস্ত হয়েছে সেখানে উদ্ধার কার্য শুরু হয়ে গেছে। উদ্ধার কার্যে গিয়ে প্রশাসনিক কর্মীদের সাহায্য করছেন স্থানীয় বাসিন্দারাও। যেহেতু তোমার সেতু ক্ষতিগ্রস্ত, তাই পর্যটকদের কিভাবে ফিরিয়ে আনা যাবে, কিভাবে গ্যাংটক পর্যন্ত অন্তত ফিরিয়ে আনা যাবে, তা কিন্তু এখন এক প্রকার মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে দেখো আবহাওয়ার যেহেতু অনুকূল এখনো পর্যন্ত হয়নি, তাই হেলিকপ্টার পর্যন্ত উঠতে পারছে না, তাই বর্তমানে উদ্ধার কার্য এক প্রকার থমকে রয়েছে। বর্তমানে সেনারা রয়েছেন রাস্তা এবং অস্থায়ীভাবে যে সেতু রয়েছে সেই সেতুগুলি তৈরি করে পর্যটকদের ফিরিয়ে আনার জন্য ভাবনা চিন্তা করা হচ্ছে বলে স্থানীয় প্রশাসন সূত্রে খবর। অন্যদিকে আবহাওয়ার যেহেতু এখনো পর্যন্ত কোনো উন্নতি হয়নি বা আগামী দিনে উন্নতি হওয়ার এখনই কোনো সম্ভাবনা নেই, তাই সেই জায়গাতে স্পষ্টভাবে কিছু এই মুহূর্তে করা সম্ভব হচ্ছে না সেই রাজ্যের পক্ষ থেকে। তবে দেখো এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, যে হড়পা বান দেখা দিয়েছে, তাতে করে শুধুমাত্র সিকিমের যে নদ নদীগুলি রয়েছে সেগুলোই যে বিপদসীমা ছাড়িয়ে গেছে তা কিন্তু নয়। উত্তর পূর্বের নদ নদীগুলো, আমরা জানি নদী মানে একটা আরেকটার সাথে কিন্তু কানেক্টেড, তাই উত্তর পূর্বের যতগুলো নদ নদী আছে প্রত্যেকটা জল কিন্তু এখন অনেকটা বৃদ্ধি পেয়েছে। প্রত্যেকটা নদীর জলস্তর বেড়ে যাওয়াতে পর্যটকরা কিন্তু এখন মহা বিপদে পড়েছেন। স্থানীয় বাসিন্দাদের ক্ষেত্রেও একই রকমের বিপর্যয় পরিস্থিতি রয়েছে। তাই প্রত্যেকটা নদীর জলস্তর বৃদ্ধি পাওয়াতে উত্তর পূর্বের একাধিক রাস্তা, একাধিক ট্রেন লাইনের উপরে প্রভাব পড়তে শুরু করেছে। একটু একটু করে রাস্তাঘাট অধিকাংশ ক্ষেত্রে জলের তলায় চলে যাচ্ছে উত্তর পূর্বে ইতিমধ্যেই বৃষ্টি জারি থাকার কারণে। অন্যদিকে সব থেকে বড় যদি আমি আরেকটা এবার প্রসঙ্গে আসি যে কারা এখন সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, তারা হচ্ছে বন্য জন্তু জানোয়াররা। জন্তু জানোয়াররা এই মুহূর্তে দাঁড়িয়ে অন্যতম এক ক্ষতির সম্মুখীন হয়েছেন, কারণ তারা পালিয়ে বাঁচতে চাইছে, কিন্তু পালিয়ে বাঁচতে গেলেও বিপদ আসছে। আমরা হাতির দলের ছবি দেখাবো, বিভিন্ন ক্ষেত্রে তোমার যে পরিস্থিতি দেখতে পাচ্ছি তাতে করে কিন্তু তোমার যথেষ্ট ভয়াবহ রূপ নিয়েছে Sikkim. এই মুহূর্তে আমরা Exclusive যে ছবি দেখাচ্ছি, হাতির দল তারা কিন্তু রীতিমতো প্রাণে বাঁচার চেষ্টা করছে। হাতির দল ছুটতে লেগেছে, মানে বুঝতে পারছো পরিস্থিতি কতটা ভয়াবহ যে প্রাণে বাঁচতে জীব জন্তুরা জঙ্গল থেকে বেরিয়ে পড়েছে, তারা ছুটছে, আপ্রাণ চেষ্টা করছে বেঁচে থাকার। অন্যদিকে যারা পাখি, যে সমস্ত পাখিগুলো রয়েছে, পাখিদের অবস্থাও একই রকমের, তারা উঠতে পর্যন্ত পারছে না। প্রত্যেকটা জায়গার এখন পরিস্থিতি কিন্তু সিকিমের রীতিমতো ভয়াবহ। হড়পা মানে এক প্রকার এই যে জলস্তর বেড়ে গেছে এবং চতুর্দিকে যে জল, শুধু জল, যেদিকেই তাকায় জলে জল, যে ছবি দেখা যাচ্ছে সিকিম জুড়ে যে ভয়াবহতা তৈরি হয়েছে, তাতে করে কিন্তু বন্য জীবজন্তুদের যে অবস্থা তা কিন্তু রীতিমতো একটা আশঙ্কাজনক হয়ে দাঁড়িয়েছে। তাই প্রাণ বাঁচাতে তারাও কিন্তু এখন আপ্রাণ ছুটে চলেছে। সেই ছবি কিন্তু আমাদের বিভিন্ন ক্ষেত্রে গ্রাউন্ড রিপোর্টাররা তুলে ধরেছে। তবে দেখো, এই যে ভয়াবহতা তৈরি হয়েছে তাতে করে বলতে পারি যে পরিস্থিতির দিকে এখন যথেষ্ট পরিমাণে নজর রাখতে হবে। স্থানীয় প্রশাসন এক মুহূর্ত পর্যন্ত তারা ঘুম বা নাওয়া খাওয়া একেবারেই তারা করেননি। সবকিছুর ঊর্ধ্বে উঠে কিভাবে বাঁচানো সম্ভব সাধারণ মানুষ থেকে শুরু করে পশু পাখি থেকে শুরু করে পর্যটকদের, সেই চিন্তাতেই কিন্তু রয়েছেন। অর্থাৎ পরিস্থিতি এখনই স্বাভাবিক হচ্ছে না, কারণ সেই আশা খুবই ক্ষীণ, আবহাওয়ার যেহেতু উন্নতি নেই তাই। অন্যদিকে পরিস্থিতি মোকাবিলায় দীর্ঘ মেয়াদী পরিকল্পনা করে কাজ শুরু করে দিয়েছেন স্থানীয় প্রশাসন, এমনটাই দাবি করেছেন সেই রাজ্যের মুখ্যমন্ত্রী। তবে অন্যদিকে পর্যটক থেকে শুরু করে সাধারণ মানুষ থেকে শুরু করে জীবজন্তু থেকে শুরু করে প্রত্যেকের কিন্তু এখন সিকিমের এই ভয়াবহ বন্যা, ভয়াবহ ভূমিধসে একেবারে ওষ্ঠাগত প্রাণ, সে কথা কিন্তু বলার অপেক্ষা রাখে না। শতাব্দী।
ঠিক তাই, অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি তোমাকে। বিস্তারিত তুলে ধরলো আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। তবে ইতিমধ্যেই যে পরিস্থিতি বা যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি সেখানে কিন্তু কার্যত বলা যায় এক প্রকার সিকিমে ভয়াবহ পরিস্থিতি এবং তাকে কেন্দ্র করে কিন্তু পশু পাখিরাও এক প্রকার ছুটে বেড়াচ্ছে তাদের প্রাণ বাঁচানোর জন্য। অন্যদিকে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে ছবি আপনাদের সামনে আরো একবার তুলে ধরবো, সিকিমের বিপর্যয়, যেখানে তিস্তা নদীর জল এক প্রকার ফুলে ফেপে উঠেছে, তাকে কেন্দ্র করে কিন্তু রীতিমতো ভয়াবহ পরিস্থিতি। ডুয়ার্সের পশু পাখি বিপন্ন, হাতির দল দল বেঁধে কার্যত ছুটে বেড়াচ্ছে তাদের প্রাণ বাঁচানোর জন্য। তিস্তা নদীর অববাহিকার জন্য হাতির দল এক প্রকার সরে যাচ্ছে সেখান থেকে। অন্যদিকে যদি পর্যটকদের কথাই বলি, বেশ কয়েকজন পর্যটক ইতিমধ্যেই আটকে রয়েছেন সেখানে ধস নেমে সেতু ভেঙে। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে লাংচুং, লাচেন সহ সিকিমের বহু এলাকার সঙ্গে এখনো পর্যন্ত যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। তবে ইতিমধ্যে উদ্ধার কাজও চালানো হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে, যেটা ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে আর সেখানকার মুখ্যমন্ত্রী। তবে ইতিমধ্যেই সেসব জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে, সেখানে উদ্ধার কাজ শুরু হয়েছে। উদ্ধার কাজে প্রশাসনিক কর্মীদের সাহায্য করছেন স্থানীয় বাসিন্দারা। অন্যদিকে কেউ ধসের নিচে চাপা পড়ে রয়েছে কিনা সেই সমস্ত বিষয় কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। সেই ছবিটা আপনাদের সামনে আরো একবার তুলে ধরবো।
কতলা দেখি কইলা গোটা ঢুকিছে।
ওরা বাচ্চারা দেখিস কেন মিন্টু का ফাটান দিকে দেখুন।
ভাই।
আপনারা দেখলেন সেই ছবি। তবে এই মুহূর্তে এই গোটা বিষয়কে ঘিরে স্থানীয়দের কি বক্তব্য রয়েছে, তারা কি বলছেন শুনুন।
সাত সকালে মানে কি, তখন রাত 12টা বাজে। এদিকে ফটকার আওয়াজ, লোকের চিৎকার, টর্চ লাইট। আমরা তখনও ঘুমাইনি। তারপরে আমরা বের হয়ে আসলাম। বের হয়ে এসে দেখলাম চারপাশে লাইট। হ্যাঁ, এমন সময় দেখি একদল হাতি চলে আসছে, আমাদের এই এলাকার চারপাশে ঘুরে বেড়াচ্ছে। তাণ্ডব লীলা, ক্ষেত নষ্ট করে ফেলছে, তারপরে বিচন ধান নষ্ট করে ফেলছে, পাট ক্ষেত নষ্ট করে ফেলছে, আমারও পাট ক্ষেত নষ্ট করে ফেলছে, বিচন ধান নষ্ট করে ফেলছে।
মানে বৃষ্টি একদিকে আর একদিকে হাতি।
একদিকে বৃষ্টি, একদিকে মেঘের গর্জন, আর একদিকে হচ্ছে পাল পাল হাতি।
আর কেমন লাগছে একদিকে? তবে
ও দারুণ লাগছে, একেবারে সেই লাগছে মজা, দারুণ মজা। আমরা বেরোতেও পারছি না, অথচ ভয়ে ভয়ে আছি।
ভয় ভয় ভাব।
মানে সে একটা সাংঘাতিক দৃশ্য।
আপনার নাম?
আমার নাম হিমাদ্রি সেন, জোড়া কদম, জোড়া কদম।
কোন এলাকা এটা? কোন এলাকা?
আপনারা শুনলেন স্থানীয় বাসিন্দাদের বক্তব্য। তিস্তা সহ উত্তরবঙ্গের নদীগুলির জন্য অসমে বন্যার ভ্রুকুটি ইতিমধ্যেই লক্ষ্য করা যাচ্ছে এবং সেখানে পশু পাখির দলও কিন্তু এক প্রকার তাদের প্রাণ বাঁচানোর জন্য চেষ্টা চালাচ্ছে। তবে আপাতত যে পর্যটকরা আটকে রয়েছেন এবং পাশাপাশি পশু পাখিদের প্রাণের কথা চিন্তা করে প্রশাসনের পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যেই উদ্ধার কার্য তারা জারি রেখেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।